পন সূত্রের খবর ভিত্তিতে আমাদের একটা জিনিস জানা হয় যে বর্ডারিং এরিয়াতে কিছু গাঁজা পাচারকারীরা ওদিকে কিছু আনাগোনা আছে এই খবরটাকে ভিত্তি করে পশ্চিমদান ওসি এবং রামনগর আউটপোস্টের ওসি দেবব্রত বিশ্বাস এবং প্রত্যুষ দাস ওনারা একটি প্ল্যান তৈরি করেন সে অনুযায়ী গতকালকে দুপুরবেলা একটি বাইক রানা রানা শেখ নামে একটি যুবককে আটক করা হয় তার কাছে বাইশ কেজি গাঁদা পাওয়া যায় এবং দুটো মোবাইল উদ্ধার করা হয় তবে এই রেডে বর্ডারিং বিএসএফ সর্বতভাবে আমাদেরকে সহযোগিতাও করেছে কত টাকার মাল ধরা হয়েছে নট লেস দেন থ্রি ফোর লাক্স তো হবেই যাকে ধরা হয়েছে সে কি করে এবং তার বাড়ি সে তো গোয়ালাবস্তি তার বাড়ি কি করে বলতে তাকে তো এইভাবেই পেলাম বাকি ইন্টারগুয়েশন চলছে ওর টোটাল হিস্ট্রি বার করানো আর সেটা ইন্টারগুয়েশন বলতে ওকে পুলিশ রিমান্ডের প্রেয়ার দেওয়া হয়েছে রিমান্ডে আনার পর ওকে ধরা হয়েছে শর্মালুঙ্গা অ্যাকচুয়ালি লঙ্কা মোড়া যেটা শর্মালুঙ্গা যে জায়গাটাকে শর্মালুঙ্গা বলা হয় ওইখানে